হ্যালো বন্ধুরা, চলে এসেছি নতুন আরেকটা ভিডিও নিয়ে। তো আজকে বানাতে চলেছি সয়াবিন আলুর পকোড়া। তো দেখো, এক কাপ সয়াবিন নিয়ে নিয়েছি, ওটাকে ভালো উষ্ণ জলে ভালো করে ভিজিয়ে নিয়ে এখন হাতের সাহায্যে চেপে তুলে নিচ্ছি। তো দেখো, আলুটাকে ভালো করে গ্রেট করে নিচ্ছি। দেখো, আলুটা গ্রেট করা হয়ে গেছে। এখন এর মধ্যে দেব হাফ চামচ হলুদ গুঁড়ো, হাফ চামচ জিরে গুঁড়ো, হাফ চামচ লঙ্কা গুঁড়ো আর দিচ্ছি হাফ চামচ মিট মশলা গুঁড়ো আর হাফ চামচ নুন দিচ্ছি। কুচিয়ে রাখা আদা, রসুন, পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি, টমেটো কুচি আর দিচ্ছি ধনেপাতা কুচি। এর মধ্যে সোয়াবিনগুলোকে দিয়ে দিচ্ছি। এরপর হালকা করে মেখে এর মধ্যে দিয়ে দিচ্ছি এক কাপ বেসন, দু চামচ চালের গুঁড়ো আর দিচ্ছি হাফ চামচ খাবার সোডা দিয়ে আবারও ভালো করে মেখে নিচ্ছি। দেখো, কড়াই বসিয়ে দিয়েছি, তেলটা গরম হয়ে গেছে। এখন একে একে পকোড়াগুলোকে দিয়ে দিচ্ছি। দেখো, পকোড়াগুলো হালকা ভাজা হয়ে এসছে। এখন ভালো করে উল্টে পাল্টে ভেজে নেব। দেখো কি সুন্দর কালার এসছে, এটা হয়ে এসছে। এখন নামিয়ে নেব। দেখো, পকোড়াগুলো তৈরি হয়ে গেছে। তো কেমন হয়েছে কমেন্টে জানিও, আর আমার পাশে থেকো, আমাকে সাপোর্ট করো, যাতে আরও ভালো ভালো রান্নার ভিডিও নিয়ে আসতে পারি।